বিজয় টিভির ফতুল্লা থানা প্রতিনিধি, নারায়ণগঞ্জ টিভি সাংবাদিক ফোরামের সভাপতি এবং ফতুল্লা থানা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মরহুম সাংবাদিক মোহাম্মদ বদিউজ্জামানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদের আয়োজন অনুষ্ঠিত। আয়োজনটি অনুষ্ঠিত হয় ৮ই জুন শনিবার বিকেল ৫টায় কাঠের পুল চাঁদ ডাইং সংলগ্ন নারায়ণগঞ্জ টিভি সাংবাদিক ফোরামের অফিস কার্যালয়ে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মীর সোহেল আলী, সভাপতি, ফতুল্লা থানা যুবলীগ, কুতুবপুর ইউনিয়ন যুবলীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক মুন্সির সভাপতিত্বে এবং কুতুবপুর ইউনিয়ন যুবলীগ নেতা আব্দুল মালেক মুন্সির সার্বিক সহযোগিতায় সঞ্চালনায় ছিলেন এশিয়া টেলিভিশনের ফতুল্লা থানা প্রতিনিধি এবং নারায়ণগঞ্জ টিভি সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাহাদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রহিম, কুতুবপুর ইউনিয়ন পরিষদ ৯ নং ওয়ার্ড মেম্বার হান্নানুর রফিক রঞ্জু। এ সময় নারায়ণগঞ্জ টিভি সাংবাদিক ফোরামের মরহুম সভাপতি মোহাম্মদ বদিউজ্জামানের সুযোগ্য সন্তান নারায়ণগঞ্জ টিভি সাংবাদিক ফোরামের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ হিমেল আহমেদ সহ উপস্থিত ছিলেন চ্যানেল 21-এর স্টাফ রিপোর্টার এবং উক্ত সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ নুরুল্লাহ সবুজ, জনতা টিভির নির্বাহী সম্পাদক ও উক্ত সংগঠনের দপ্তর সম্পাদক মোহাম্মদ সুমন আহমেদ, সিএনএন বাংলা টিভির নারায়ণগঞ্জ জেলা সদর উপজেলা প্রতিনিধি ও উক্ত সংগঠনের প্রচার সম্পাদক মোহাম্মদ কাউসার আহমেদ, মর্নিং টাইমসের নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি ও উক্ত সংগঠনের অন্যতম সদস্য জিহাদ, চ্যানেল 21-এর রাকিব হাসান সাগর, সিএনএন বাংলা টিভির ক্যামেরা পারসন মোহাম্মদ রায়হান। দৈনিক আজকের বাংলাদেশ ডেস্ক রিপোর্ট।